আসসালামু আলাইকুম, welcome to my channel Storyline of Ema. ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একুশে বইমেলার, যেটা ফেব্রুয়ারি মাসের ভিডিও, অ্যান্ড আমি আপলোড করছি জুলাই মাসে, কারণ আমার ভিডিও এডিটিং কচ্ছপের গতির চাইতেও কম। সো বইমেলার আশেপাশে ঘুরলাম এবং আমি আর আমার বান্ধবী হাতের জন্য ফুল কিনলাম এবং চারপাশটা এত সুন্দর ছিল এবং মনোরম পরিবেশ ছিল আর ফুলগুলো খুব সুন্দর ছিল। সো আমার ফ্রেন্ড ডিসাইড করলো যে এত সুন্দর ফুল, একটা ছবি তুলি। সো পাশ থেকে মামা বলল যে ফুলের ছবি তুলতে হলেও টাকা লাগবে। যাই হোক, তারপর আশেপাশে দেখলাম সবাই এসেছে, শেষ দিন যেহেতু, সো অনেক ভিড় ছিল। সো বইমেলার কথাগুলো শুনলেই মনে পড়ে হচ্ছে সেলফি, বই, ভিড় অ্যান্ড আমার ফ্রেন্ডের আনম্যাচড ক্যামেরার স্কিল। এবং তারপর আমরা হাঁটছিলাম এবং আশেপাশের জিনিসগুলো দেখছি। সবাই খুব সুন্দর করে সেজে এসছে, কেউ শাড়ি পরে, কেউ ফ্রেন্ডদের সাথে, কেউ বয়ফ্রেন্ডের সাথে। এবং আশেপাশে এত সুন্দর ফুল ছিল যে প্রত্যেকটাই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু যাই হোক, আমার ফ্রেন্ড আমাকে একটা গিফট করছে এবং ওইটা নিয়ে খুশি থাকতে হবে। আর এত সুন্দর সুন্দর চুড়ি ফুটপাতের মধ্যে, সো আমি হাঁটতে হাঁটতে দেখছিলাম আর এবং চুড়িগুলো দেখছিলাম এত সুন্দর। সো বইমেলা আসার সময়, আসার পর ঢুকতে ঢুকতেই দেখলাম ডক্টর সাবরিনা, এবং সাবরিনাকে দেখেই মনে হলো চল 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 সেলফি তুলি। অ্যান্ড আমি আর আমার ফ্রেন্ড মিলে সাবরিনার সাথে কিছু সেলফি তুললাম। তারপর আবার হাঁটা শুরু করলাম অ্যান্ড এত ভিড়, মানে বইমেলায় ঢুকতে না ঢুকতেই মনে হলো যে এটা বইমেলা না, এটা হিউম্যান সাফোকেশন মেলা। চারদিকে শুধু বই নয়, মানুষের কাঁধ আর কাঁধ। অ্যান্ড তারপর আমরা ঠিক করলাম যে আমরা সেলফি তুলব, তারপর সেলফি তুলব অ্যান্ড তারপর আবার সেলফি তুলব। তারপর আমার ফ্রেন্ড আমার কিছু ছবি তুলে দেয় এবং ছবিগুলো দেখে মনে হয়েছে যে এগুলা কি প্রমাণ হিসাবে রাখবো নাকি শাস্তি হিসেবে রাখবো। এত সুন্দর সুন্দর ছবি, যেখানে আমার এক চোখ উপরে, এক চোখ ছোট অ্যান্ড একদম এত সুন্দর স্টাইল। তারপর আমিও কিছু ছবি তুলে দিলাম অ্যান্ড দেখলাম যে পাশেও আমাদের মতো দুই বান্ধবী মিলে এসছে ঘুরতে। তারপর আমার ফ্রেন্ড আমার ছবি তুলে দিতে পারে না, সে আমার আবার ওদের ছবি তুলে দিচ্ছে। তারপর পুঁথি নিলয়ের সামনে আমরা কিছু ছবি তুললাম অ্যান্ড আমার এখনও মনে আছে যে আমরা আমার হিসাব বিজ্ঞান বইয়ের পাবলিকেশন ছিল পুঁথি নিলয়। যাই হোক, তারপর আমি হাঁটছি অ্যান্ড এত ভিড়, মনে হচ্ছে যে বইমেলার মধ্যে সবাই বই কিনতে না এবং সবাই হাঁটাহাঁটি করতে, ঘোরাঘুরি করতে অ্যান্ড দেখতে এসছে। আর আমার মনে হয়েছে যে আরেকটা বইমেলা হইলে ভালো হইতো, যেখানে মানুষ শুধু হাঁটাহাঁটি করবে।
তারপর যাই হোক, আমরাও হাঁটলাম, ঘুরলাম অ্যান্ড দেখলাম যে যেখানে একটু সুন্দর করে সাজানো সেখানে মানুষ ছবি তুলতে ব্যস্ত, যেখানে আমরা কোনো সিরিয়াল পাই নাই অ্যান্ড আমরাও ছবি না তুলেই চলে এসেছি। তারপর এই ভিড়ের মধ্যে কোনো মতো হাঁটাচলা করে দেখলাম যে এইখানে বাতি ঘরের সামনে কেউ ছবি তুলছে। আমরাও মানে সিরিয়ালে ওয়েট করছিলাম অ্যান্ড তুলেছি। তারপর বইমেলা এসেছি, কার্জন হলে কি যাব না, না গেলেই তো নয়। অ্যান্ড তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে কার্জন হলে গেলাম বিকালের দিকে, একদম সন্ধ্যা নামার অবস্থা। সো সেইখানে আমরা গিয়ে কিছু ছবি তুললাম অ্যান্ড হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম অ্যান্ড দেখলাম যে কত মানুষ এসেছে। তারপর অবশেষে কার্জন থেকে বের হয়ে বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। দিনটা ভয়ঙ্কর সুন্দর ছিল, ভয়ঙ্কর ভিড় ছিল, সুন্দর মুহূর্ত ভরা ছিল। সেলফি তুললাম, ঘুরলাম, হাসাহাসি করলাম অ্যান্ড দিনটা আসলেই একদম মানে একটা রেখে স্মৃতিপটে রেখে দেওয়ার মতো একটা দিন ছিল। ধন্যবাদ।